আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক সময় দেখা যায় ফেসবুকে আমাদের সামনে এমন অনেক ভিডিও আসে যেগুলো আমরা ডাউনলোড করে নিজেদের কাছে রাখতে চাই অথবা ডাউনলোড করে নিজেদের টাইমলাইনে শেয়ার করতে চাই, কিন্তু সেগুলো বিভিন্ন কঠিন অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করতে না পারার কারণে অথবা এর সঠিক নিয়ম না জানার কারণে আমরা ডাউনলোড করতে পারি না। তার জন্য আমি আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে কোনো ধরনের ডাউনলোডার অ্যাপ ছাড়াই সহজে কিভাবে ডাউনলোড করা যায় সেরকম একটা নিয়ম শেয়ার করব। তাহলে চলেন নিয়মটা শেয়ার করা যাক। তার জন্য প্রথমে আমাদেরকে একটা ভিডিও পছন্দ করে নিতে হবে। তারপর ভিডিওর উপরে যে এরকম 3 ডট চিহ্ন আছে ওখানে টাচ করতে হবে। তারপর সেখান থেকে কপি লিঙ্ক নামে যে অপশন আছে সেখানে টাচ করতে হবে। তারপরে দেখবেন আপনাদের ভিডিও বা রিলস এর লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ব্যাক করে ক্রোম ব্রাউজারে চলে আসব। তারপর ক্রোম ব্রাউজারে এসে সার্চ বাটনে আমরা ফেসবুক ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করব। তারপরে সার্চ করার পরে এই যে এখানে ভিডিও ডাউনলোড করার অনেকগুলো অ্যাপ চলে আসছে। এখান থেকে আমি সর্ব উপরে যেটা রয়েছে এই যে সবুজ কালার, ওখানে ক্লিক করে দিব। এই যে এখানে এফ ডাউন নামে একটা ভিডিও ডাউনলোড করার অপশন চলে আসছে। তারপর এখানে যে খালি জায়গা আছে ওখানে আমি টিপ দিয়ে ধরে রাখবো। তারপর পেস্ট করে দিলে যেটা আমি কপি করেছিলাম সেটা চলে আসবে। তারপর পাশে যে একটা ডাউনলোড অপশন আছে ওখানে ক্লিক করে দিব। তারপর দেখবেন ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। ওখানে লেখা আছে যে download video in HD quality, ওখানে ক্লিক করে দিব। ওখানে ক্লিক করার পর এরকম একটা ইয়ে আসবে, তখন আপনার এখানে ক্লোজ এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনার ভিডিওটা ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। তারপর ভিডিওটা যদি বড় হয় তাহলে ডাউনলোড হতে একটু টাইম বেশি লাগবে, আর যদি ছোট হয় ভিডিও বা রিলস তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আমার কাছে এটাই সবচাইতে সহজ পদ্ধতি মনে হয়েছে ডাউনলোড করার। আপনারাও চাইলে এভাবে ভিডিও ডাউনলোড করে দেখতে পারেন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার পেজটি ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডাউনলোড করার পরে এই যে আমরা অ্যালবাম অথবা গ্যালারিতে আসব, আর সর্বপ্রথম আমরা যে ডাউনলোড করেছিলাম ভিডিও বা রিলসটা সেটাই চলে আসবে। এই যে আমি এই ভিডিওটা ডাউনলোড করেছিলাম এটাই।